আজ ইংরেজবাজার বিধানসভার অন্তর্গত কাজীগ্রাম অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শিলান্যাস করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া লিপিকা বর্মন ঘোষ মহাশয়া। এছাড়া উপস্থিত ছিলেন কাজীগ্রাম অঞ্চলের প্রধান সত্যজিৎ চৌধুরী সহ আরও অনেকে। প্রথম প্রকল্পটি হল দিলালপুর কালী মন্দির থেকে সমীর ঘোষের বাড়ি পর্যন্ত রাস্তা, যার জন্য বরাদ্দ হয়েছে 14,66,774 টাকা। দ্বিতীয় প্রকল্পটি অনুপের দোকান থেকে টিটিয়াপাড়া বাবুজ সংঘ ক্লাব পর্যন্ত রাস্তার, যার জন্য বরাদ্দ হয়েছে 11,79,586 টাকা। শিলান্যাস অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সভাপতি জানান, টেক। শিলান্যাস অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সভাধিপতি জানান, এই রাস্তা দুটি দীর্ঘদিন ধরে এলাকার মানুষের স্বপ্ন ছিল, আজ সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তিনি আরও বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার গ্রামীণ উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেছে। এছাড়াও সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ স্থানীয় বিজেপি বিধায়কের প্রতি কটাক্ষ করে বলেন, যারা উন্নয়নের নামে শুধু প্রতিশ্রুতি দিয়ে থাকেন তারা আজ কোথায়? তৃণমূল কংগ্রেস কাজ করে, প্রতিশ্রুতি নয়। এই দুটি রাস্তা নির্মাণ সম্পন্ন হলে কাজীগ্রাম অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা উন্নতি হবে এবং স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবনে সুফল বয়ে আনবে।
করে আস্তে আস্তে রাস্তাগুলো হচ্ছে। বিগত দিনে 10 বছর ধরে বিজেপি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, আমাদের সভাধিপতি এবং এখানকার লোকাল মেম্বার বিমল বৈশাখের নেতৃত্বে এবং উপপ্রধানের নেতৃত্বে আজ
এখানে বড় গাড়ি চলে, ইটের জন্য বড় গাড়ি যায়, বড় গাড়ি। গ্রামের রাস্তায় তো ম্যাডাম অর্ডার।
হ্যাঁ।
আজকে কাজীগ্রাম অন্তর্গত দিলালপুর এবং নুনবই অঞ্চলে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 15 ফিনান্স থেকে প্রায় 25 লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস করা হলো। দীর্ঘদিন থেকে এই এলাকার কাজীগ্রাম এলাকাবাসীদের, দিলালপুরের এবং নুনবই এলাকাবাসীদের একটা দাবি ছিল, তাদের বর্ষায় পথ চলাচলে খুব অসুবিধা হতো, ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারতেন না। তো তাদের সুবিধার্থে আমার মনে হয় আজকে যে আমরা শিলান্যাস করছি, অনেকটা তারা সুবিধা হবে, উপকৃত হবে।
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই জানেন, বিগত দিনে যখন নির্বাচন হয়েছিল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে, সেই সময় আমাদের ম্যাডাম যিনি এসছেন, বর্তিকা বর্মন ঘোষ, ওনার কাছে আপনার এলাকার নুনবহির রাস্তাটা, সেই সময় দিদি আপনাদের সবার সামনে নুনবহি স্ট্যান্ডে কথা দিয়েছিলেন।
তৃণমূল কংগ্রেস সভাধিপতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লিপিকা বর্মন ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওটা ছড়িয়ে দাও। হ্যাঁ, ফাটা ফাটা ফাটা। দেখি। রাস্তার কাজ করতে হয় এইভাবে।